সূর্য ওঠার আগেই খেজুর গাছের নিচে আমরা হাজির হয়ে যাই, কারণ গাছের গায়ে ঝুলে থাকা হাঁড়িগুলোতে জমে আছে রাতভর ঝরে পড়া রস। এই রসই আমাদের দিনের প্রথম উপহার। হাত দিয়ে নামানো হয় হাঁড়ি, আর সেই রস ঢালা হয় এক বড় হাঁড়িতে। দেখতে একদম সাদামাটা, কিন্তু এই রসের ভিতরেই লুকিয়ে থাকে গুড়ের স্বপ্ন। হাঁড়ি বসে আগুনের ওপর, ধীরে ধীরে আগুন জ্বলে আর রসও ধীরে ধীরে বদলাতে থাকে। কেউ তাড়াহুড়ো করে না, কারণ এখানে সময়টাই আসল উপাদান। একসময় রসের উপরে ফেনা উঠে আসে, সেই ফেনা আলাদা করে তুলে ফেলা হয়, যেন ভেতরে থাকে শুধু পরিষ্কার রস আর বাইরে চলে যায় সব ময়লা। ঘন্টার পর ঘন্টা জ্বাল দেওয়ার পর রস আর রস থাকে না, সে হয়ে যায় ঘন, গাঢ়, মিষ্টি তরল। তখনই বুঝি আমাদের অপেক্ষার প্রহর শেষ। এই তরল গুড় ঢালা হয় ছাঁচে, ঠান্ডা হতে হতে সেটি শক্ত হয়ে যায়, আর তখনই জন্ম নেয় আমাদের পাটালি গুড়। এই গুড় বানাতে কোনো কেমিক্যাল লাগে না, কোনো রঙও লাগে না, লাগে শুধু খেজুরের রস, আগুন আর মানুষের ধৈর্য আর পরিশ্রম। আমরা যখন এই গুড় হাতে নেই, তখন শুধু এটাকে খাবার মনে করি না, মনে করি একটা দিনের পরিশ্রম। খাবারে এই গুড় দিলে শুধু মিষ্টি হয় না, মনে পড়ে যায় গ্রাম, আগুনের চুলা আর খেজুর গাছের নিচে সেই সকাল। এই কারণে খাঁটি গুড় একটু আলাদা, কারণ এতে শুধু মিষ্টতা নেই, আছে প্রকৃতির স্বাদ আর মানুষের পরিশ্রমের গল্প।